আসসালামু আলাইকুম। আমরা যখন একটা ফেসবুক আইডি খুলি, অ্যাকাউন্ট খুলি, তখন কিন্তু তার পাসওয়ার্ড একটা আমাদের নিজের মতো একটা আবল তাবল একটা পাসওয়ার্ড দিয়ে রাখি। পরে যখন আমরা চাই যে আমাদের অ্যাকাউন্টে একটা স্ট্রং পাসওয়ার্ড দেবো, তখন কিন্তু আমরা সেটা পারি না, আমাদের কাছে অনেক কঠিন মনে হয়। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে দেখাচ্ছি যে কীভাবে ফেসবুক আইডির passward change করবেন। তো কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো ফেসবুক অ্যাকাউন্টের passward change করার জন্য আমাদেরকে চলে যেতে হবে ফেসবুকে, অথবা আমাদের যে ফেসবুক লাইট আছে সেটার ভিতরে চলে যাবেন। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন কর্নারে আছে, এই থ্রি ডট থ্রি ডট আইকনে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংসে একটা ক্লিক দিয়ে দিবেন। সেটিংসে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন প্রথমে অ্যাকাউন্ট সেন্টার, এই অ্যাকাউন্ট সেন্টারের উপরে একটা ক্লিক দিবেন। তো অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক দেওয়া হয়ে গেলে তারপর দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক দিবেন। তারপর প্রথমে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক দিবেন। দিলে কিন্তু এখানে আমার একটা আইডি দেখাচ্ছে। এখানে যদি আপনার ফোনে বিভিন্ন আইডি থাকে তাহলে সবগুলোই দেখাবে, যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো আমি এই আইডির পাসওয়ার্ড চেঞ্জ করবো, তাই এটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন তিনটা অপশন। প্রথমটায় যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা দিতে হবে, তারপরে দুইটা নতুন পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ড যেগুলো আর যেটা আগে ছিল সেটা দিয়ে দিচ্ছি এখানে। তো পাসওয়ার্ড কিন্তু স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যাতে কেউ এই পাসওয়ার্ডটা কেউ হ্যাক করতে না পারে। তো আমি আমার আগের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, তারপরে একটা পাসওয়ার্ড দেবো, যে পাসওয়ার্ডের ভিতর এবিসিডি থাকবে, একটা অ্যাড্রেস থাকবে, তারপরে one two three four five, এগুলোর মধ্যে যেটা ইচ্ছা আপনি দিয়ে দিবেন। দিলে কিন্তু পাসওয়ার্ডটা অনেক স্ট্রং হবে, কেউ সহজে সেটা হ্যাক করতে পারবে না। তো আমি আমার পাসওয়ার্ডটা স্ট্রং করে দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচের দিকে দেখতে পাবেন যে একটি অপশন চেঞ্জ পাসওয়ার্ড, এটা এটার উপরে একটা ক্লিক দিবেন। এটার উপরে ক্লিক দিলে কিন্তু দেখতে পাবেন যে স্টে লগ ইন ইন নিচের দিকে একটা অপশন আছে, এটার উপর যদি ক্লিক দেন তাহলে কিন্তু আমাদের কাজ কিন্তু সম্পূর্ণ শেষ। এখন আমাদের ফোনটা যদি, আমাদের এই আইডিটা যদি অন্য ফোনে লগ ইন করতে চাই তাহলে কিন্তু আগে যে পাসওয়ার্ড দিতাম এই পাসওয়ার্ড দিলে চলবে না, এখন নতুন যে পাসওয়ার্ডটা দিলাম সেটা দিতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।